আমাদের গার্ডেনের ম্যানেজার।
নমস্কার।
নমস্কার, বলছি আপনার পরিচয়টা একটু জানবো।
নমস্কার। হ্যাঁ, আমার নাম বনশ্রী সরকার, আমি প্রাণবী গার্ডেনের ম্যানেজার। আমি অনলাইন ডিপার্টমেন্টটা আমি সামলাই, ফোন রিসিভ করা থেকে শুরু করে সব কিছু আমি করি।
টোটাল অনলাইন ডিপার্টমেন্টটা ওই সামলায়, সমস্ত কিছু খুব পরিশ্রম করে। হল্যান্ড দারুণ ভালো। এই যে মিস হল্যান্ড,
মিস হল্যান্ড, তাই তো? এগুলো কেমন প্রাইস?
মিস হল্যান্ড আমরা 150, 200, 250 তিন সাইজের গাছ আছে। টিপির গাছ আছে 150 টাকা বিক্রি, আর 4 ইঞ্চি আছে দুই ধরনের গাছ 200 টাকা 250 টাকা এরকম বিক্রি আছে।
দেখুন বন্ধুরা, এটা মিস হল্যান্ড, এটা একটা খুব ভালো ভ্যারাইটি। এটার পাতাগুলো দেখুন খুব সুন্দর এবং ফুলগুলো খুব ভালো, দেখুন অপূর্ব সুন্দর।
এটা আছে লেডি মামা ফরমোসা, কম দামের ভিতরে সবাই জানেন লেডি মামা ফরমোসা সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই।
লেডি মামা ফরমোসা,
দারুণ ভালো গাছ এবং খুব কম দামেই আমরা এটা বিক্রি করি। এটা 60 টাকা, 80 টাকা, 100 টাকার ভিতরে এই গাছগুলো আছে সাইজ অনুযায়ী।
মাত্র 60 টাকা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন লেডি মামা ফরমোসা।
আর এগুলো সব চিত্রা, সব চিত্রা। এগুলো
এগুলো আপনারা 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
30 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা এইগুলো গাছ এখানে আছে।
এখানে যে গাছগুলো রয়েছে সমস্ত গাছগুলো 30, 40, 50-এর মধ্যে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ,
দেখুন অসংখ্য গাছ রয়েছে, আপনারা বেছে বেছে এখান থেকে সুন্দর সুন্দর চারা নিতে পারবেন। অসংখ্য গাছ রয়েছে, সমস্ত গাছগুলোতে ফুল ফুটে আছে। নমস্কার বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের সেই পরিচিত এবং আপনাদের সেই বিশ্বস্ত নার্সারি প্রাণবী গার্ডেনে। আজকে আমরা এই প্রাণবী গার্ডেনে বেশ কিছু নতুন গাছ দেখাবো এবং যে সমস্ত পুরনো গাছ ছিল তার বর্তমানে কী দাম আছে সেগুলো দেখাবো।
এইখানে আছে খুব ভালো গাছ, যেটা দারুণ ভালো ফুল হয়, LD beauty.
LD beauty,
LD beauty খুব ভালো গাছ, 250 টাকা করে এই চারাগুলো।
দেখুন সুন্দর সুন্দর চারা রয়েছে, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন প্রাণবী গার্ডেন থেকে।
এটা আছে SSB purple,
SSB purple,
SSB purple এইটা, হ্যাঁ এসএসবি পার্পেল।
ভেরিগেটেড পাতা, তাই তো? ফুলটাও ভেরিগেটেড।
ফুলটাও দারুণ ভালো, SSB purple.
SSB purple,
এখানে আছে গোল্ডেন বিগোজেস,
গোল্ডেন বিগোজেস,
এখানে আছে রুবি, 150 টাকা।
এখানে হচ্ছে রুবি ভ্যারাইটির বোগেনভেলিয়া, মাত্র 150 টাকা বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।
ভালো ভালো গাছ। এই গাছগুলো আমরা 250 টাকায় বিক্রি করছি। চিত্রা গাছ,
এটা হচ্ছে চিত্রা গোল্ড, এগুলো এখান থেকে 250 টাকা পেয়ে যাবে।
এরকম ধরনের গাছ 250 টাকায় এই গাছগুলো বিক্রি।
এই যে অরেঞ্জ আইস,
অরেঞ্জ আইস
এটা পালেকার অরেঞ্জ আইস খুব কম দাম, মাত্র 80 টাকা।
80 টাকা অরেঞ্জ আইস পেয়ে যাচ্ছেন।
পালেকার 120 টাকা দাম।
পালেকার মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন পালেকার।
এদিকে আছে এই যে এইগুলো বাটার কাপ বড়, এই বাটার কাপগুলো 650 টাকা করে বিক্রি। বড় গাছ, বড় 6 ইঞ্চি টবে ফুলসহ গাছ বাটার কাপ।
এগুলো হচ্ছে বাটার কাপ,
বাটার কাপ আরও 250 টাকা আছে, 400 টাকাও আছে বাটার কাপ। আর একটা এই আছে সুইট হার্ট,
সুইট হার্ট। এটা
150 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম দামের গাছ আছে। সুইট হার্ট তিন ধরনের গাছ আছে। আর একটা গাছ আমরা কি করেছি যেটা, সেটা এই দিকে ডার্ক ওয়ান, এই ডার্ক ওয়ান আমরা 250 টাকা করে বিক্রি করছি। প্রচুর গাছ, প্রচুর মানুষ নিচ্ছে। গাছের ইগুলো খুব ভালো, দারুণ ভালো ভালো গাছ ডার্ক ওয়ান,
দেখুন গাছের গ্রোথটা কত সুন্দর। এগুলো কত প্রাইস?
এগুলো 250 টাকা করে।
250 টাকা। দেখুন এখানে অনেক গাছ রয়েছে, সমস্ত গাছগুলি খুব ভালো কোয়ালিটির গাছ।
এইখানে আছে অ্যাডার্না,
দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে অ্যাডেনা, খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির চারা রয়েছে।
এই
এগুলো কেমন রেঞ্জ?
অ্যাডার্না 250 টাকা, 250 টাকা করে বিক্রি করছি, খুব ভালো গাছ।
250 টাকা। 250 টাকার মধ্যে আপনারা এই সমস্ত গাছগুলি সংগ্রহ করতে পারবেন।
এবং আমরা এই অ্যাডার্নাতে যদিও গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা পাতা দেখে বলতে পারি কোনটা বাই কালার হবে আর কোনটা হলুদ হবে, মোটামুটি বলে দেওয়া যায় অ্যাডার্না। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডার্না গ্যারান্টি দেয় না কেউ, আমরাও দিতে পারছি না, যেহেতু এরকম হয়ে যাচ্ছে, একবারে হলুদ ফুল আসে কিন্তু আবার বাই কালার। এইগুলো দেখেন, এটা হচ্ছে তোমার গোল্ডেন পেড্রো,
গোল্ডেন পেড্রো
400 টাকায় প্রাইস গোল্ডেন।
400 টাকা প্রাইস। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আপনারা প্রাণবিক গার্ডেনে যোগাযোগ করতে পারবেন, এখান থেকে অনলাইনে চারা পাওয়া যায়। এটা কি বললেন?
এটা আছে গোল্ডেন ব্রিজা, অনলাইনে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত এর গাছের মানে চারার সাইজ হিসাবে বিক্রি আছে গোল্ডেন ব্রিজা, একদম নিউ ভ্যারাইটি। আর একটা আছে এই যে দেখেন, এই যে হোয়াইট প্যান্থার তাইওয়ান,
White panther Taiwan.
White panther Taiwan, ভীষণ ভালো ফুল, দারুণ ভালো, এত ভালো ফুল, এত ভালো সাদা ফুল, মানে এত বড় বড় আমার ক্ষেত্রে খুব কমই দেখেছি, মানে এত ভালো। এই আমরা খুব সুন্দর।
আর পাতাগুলো খুব সুন্দর।
এটা ধরেন আমরা এখান থেকে গার্ডেন থেকেই মানে 1500 থেকে শুরু হচ্ছে, 1500 2000 ভিতরে বিক্রি হচ্ছে চারার সাইজ অনুযায়ী।
আচ্ছা, এখন যে পাতা কালার আছে সেটা কি সবসময় থাকে?
একদম অল টাইম, এটা অল টাইমই এরকম কালারটাই থাকে হোয়াইট প্যান্থারের।
খুব সুন্দর ভ্যারাইটি।
কি দেখো, এদিকে একটু যেতে পারেন। অনলাইনের দিকটা এইভাবেই, এইখান থেকে এইভাবে তৈরি হয়। আমাদের অনলাইন যারা এই প্যাকিংগুলো রেডি করে এরা এইভাবেই প্যাকিং হয়, এইগুলোই সব অনলাইনে যায়। মুসলিমা ওর নাম, ও খুব ভালো প্যাকিং করে। আরেকজন আছে আমাদের রিনাদি, রিনাদি হয়তো পাশে গেছে।
দেখুন, এটা হচ্ছে অনলাইন সেকশন প্রাণবিক গার্ডেনের। এখানে সুন্দরভাবে অনলাইনে গাছ করা হচ্ছে। এবং আপনারা যদি অনলাইনে গাছ কেনেন, যদি কোনো গাছ নষ্ট হয় বা কিছু হয়, আপনারা এখান থেকে রিটার্ন পেয়ে যাবেন, নতুন গাছ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অর্জুনা। অর্জুনা খুব ভালো ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা মাত্র আপনারা 200 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন অর্জুনা।
হ্যাঁ, এইগুলো আছে white Brezza.
White Brezza,
white Brezza আমাদের 600 টাকা থেকে শুরু, 600, 750, 1000, 1200 টাকা পর্যন্ত আছে সাইজ অনুযায়ী গাছ। এটা আছে এই সেই এ অরেঞ্জ,
সেক্সি আইস নাকি
হ্যাঁ ওটা আছে সেক্সি আইস, আর এটা আছে মহাতির অরেঞ্জ।
মহাতির অরেঞ্জ,
আর এই যে একটা গাছ দেখেন বন্ধুরা, একদম রেয়ার, এটা আছে golden white flame variegated, variegated একদম রেয়ার, নতুন নতুন গাছ এসছে এই গাছটা।
golden white flame, একদম নতুন গাছ, তাই তো? এর চারা রেডি আছে।
হ্যাঁ, এর চারাও রেডি হয়ে গেছে আমাদের। আমরা মোটামুটি 2500 3000 টাকা অনলাইনে বিক্রি হচ্ছে এই গাছ। এটা আছে চিলি ইয়েলো,
Chilli yellow,
সামনে আছে এই যে ইয়েলো ফ্লেম, হ্যাঁ ইয়েলো ফ্লেম 1500 টাকা করে এর চারা বিক্রি ইয়েলো ফ্লেম।
yellow flame, yellow flame,
এখানে আছে কায়াটা ইন্ডিয়া,
কায়টা ইন্ডিয়া।
এটা আছে স্যামন ডবল পেটাল, এটা খুব ভালো গাছ, 3 সাইজের গাছ আছে স্যামন ডবল পেটাল, এটা 650, 500, 650 এরকম দামে বিক্রি।
এই মাদার প্লান্টটা কি আছে?
এটা আছে ব্রিজা রেড, ব্রিজা রেড 250 টাকা করে আমাদের এখানে খুব ভালো ভালো চারা আছে ব্রিজা রেডের।
ব্রিজা রেড।
এটা ব্রিজা রেডের মাদার গাছ।
আর
এটা আছে একটা নতুন গাছ, আমাদেরই, এইটা আমাদেরই, আমরাই আবিষ্কার করেছি এই গাছটা, আমাদেরই তৈরি। এর নাম হচ্ছে প্রাণভিকা ইন্ডিয়া।
মানে এটা প্রাণবী গার্ডেন তৈরি করেছে,
হ্যাঁ, প্রাণভিকা ইন্ডিয়া এই গাছটার নাম।
এটা আপনাদের নিজস্ব গাছ, তাই তো?
আমাদের নিজস্ব, আমরা এখনো এই চারা আমরা এখনো তৈরি করিনি, তবে এইবার বর্ষায় আমরা দেবো এই চারা, বর্ষায় তৈরি করবো এই চারা, নতুন গাছ।
এর চারা আছে
এটা আছে হোয়াইট, এই যেটা আছে ওই যে টাইগার মার্বেল হোয়াইট, 3000 টাকা করে। এর চারাও আছে 3000 বিক্রি।
White tiger marble.
White tiger marble.
আচ্ছা দাদা, বলছি এই যে প্রাণবী গার্ডেন, এই প্রাণবী গার্ডেনে দর্শক বন্ধুরা কী করে আসতে পারবে?
প্রাণীবের গার্ডেনে আসার দুটো রাস্তা আছে। যদি আপনি মানে যদি বাইকে আসেন, বাইকে আসলে গুগল ম্যাপ ধরে আপনি আসতে পারেন, যে কোনো অনেক জায়গায় করা আছে গুগল ম্যাপ। সেটা যদি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা মোটামুটি সেই গুগল ম্যাপটা দিয়ে দেবো ফোনে, আপনি সেইভাবে আসতে পারেন। আর যদি ট্রেনে আসেন তাহলে শিয়ালদার থেকে অথবা বনগাঁ থেকে ট্রেন আসলে মসলন্দপুর স্টেশনে আপনাকে নামতে হবে। মসলন্দপুর স্টেশনে নেমে আপনি রমা ফার্মেসিতে আসবেন। যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন যে রমা ফার্মেসিটা কোথায়, বসিরহাট রোডে। রমা ফার্মেসির সামনের থেকেই অটোগুলো ছাড়ে। কুমড়ো বাজারের অটো আনখোলা চৌমাথায় নামলেই আমাদের প্রাণভি গার্ডেন আছে।
আর
এই নার্সারি ফোন আমাদের প্রত্যেকটা ট্যাগ করে দিই, ট্যাগেই আছে এইখানে 7001152143। আমাদের এই নম্বরে ফোন করলে আমাদের ম্যানেজারই ফোনটা রিসিভ করবে এবং আপনার যত ধরনের যেভাবে সাহায্যের দরকার মোটামুটি ওই ম্যানেজারের কাছ থেকে পেয়ে যাবেন। কিভাবে আসবেন, কোন গাছ আপনি নেবেন, অনলাইন নেবেন নাকি বাগানে এসে নেবেন, সব কিছু ওর কাছ থেকে এই ইনফরমেশন পেয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ।
নমস্কার।